আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা শিখব লসাগু করার নিয়ম। তো আমি এখানে একটা অঙ্ক লিখে রাখছি, দেখো আট, বারো এবং ষোলো তিনটা সংখ্যা এখানে আছে। তো তিনটে সংখ্যা কিন্তু জোড়, যদি জোড় সংখ্যা হয় দুইটা বা তারও বেশি তাহলে অবশ্যই আমরা দুই দিয়ে ভাগ করব। তাহলে দুই, দুই দিয়ে ভাগ কর, দুই দিয়ে আটকে ভাগ করলে চার, বারোকে ভাগ করলে ছয়, ষোলোকে ভাগ করলে আট। এখানে কিন্তু দেখো তিনটায় জোড় সংখ্যা, তার মানে আবার দুই দিয়ে ভাগ করো, দুই, দুই দিয়ে তিন, ছয়কে ভাগ করলে তিন, দুই দিয়ে আটকে ভাগ করলে চার। এখানে কিন্তু দুইটা জোড় সংখ্যা আছে। দেখো আমি তো বলেছি যে দুইটা জোড় সংখ্যা থাকলে যতক্ষণ দুইটা জোড় সংখ্যা থাকবে ততক্ষণ তোমাকে দুই দিয়েই ভাগ করতে হবে। ওকে, দুই দিয়ে ভাগ করো, দুই এককে দুই, তিনকে ভাগ করা যায় না, এভাবে রেখে দাও, দুই দুগুণ চার। এখন আর কোনটা দিয়ে কোনটাকে ভাগ করা যায় না। তাহলে আমরা শেষমেশ কী লিখবো? অতএব ল সা গু, দুই কয়টা? এক দুই তিন চার, ছোট থেকে বড়, এক দুই তিন চার, তিন আছে কয়টা? একটা। তাহলে গুণ করো, দুই দুগুণ চার, এই যে প্রথমে দুইটা করে নেবা, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তিন ষোলো আটচল্লিশ। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছো।